আসসালামু আলাইকুম। আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আর একটা ঘরের রিভিউ নিয়ে আসলাম। লোহার অ্যাঙ্গেল দিয়া চার চালা মণিপুরি সিস্টেমের ঘর। দর্শক বন্ধুরা, এই ঘরটি অবস্থিত হলো ঢাকা ধামরাই উপজেলা বালিয়া ইউনিয়ন। ঘরটি হচ্ছে পুলিশ সদস্য, পুলিশ কর্মকর্তা রাসেল ভাইয়ের বাড়ি। ঘরটি লম্বায় হলো 38 ফিট এবং পাশ হলো 13 ফিট। বারান্দা লম্বা হলো 29 ফিট এবং পাশ হলো 7 ফিট। দর্শক বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ঘরে আমরা যেই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি সবগুলা অ্যাঙ্গেল হচ্ছে BSRM 1.5 ইঞ্চি 4 মিলি মানের অ্যাঙ্গেল এবং আমরা বারান্দায় এবং ঘরে সবগুলো অ্যাঙ্গেল BSRM 1.5 ইঞ্চি 4 মিলি মানের অ্যাঙ্গেল ব্যবহার করছি। আমাদের অ্যাঙ্গেল লাগছে সর্বমোট 560 কেজি এবং 560 কেজি অ্যাঙ্গেল আমাদের খরচ হয়েছে 56,000 টাকা। আমরা এই ঘরে যে টিনগুলা ব্যবহার করছি এই টিনগুলা হচ্ছে ভিয়েতনামের টিন, প্রোফাইল টিন, ভিয়েতনাম কোম্পানির টিন। এই টিনগুলা 50 বছরের গ্যারান্টি দিছে দোকানদার, গ্যারান্টি কার্ড দিছে। তো এই টিনগুলা প্রতি বান দাম পড়ছে 23,000 টাকা করে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম ধরনের ঘর তৈরি করতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। তো আপনারা দেখছেন যে আমরা যে প্রোফাইল টিনগুলা ব্যবহার করছি, প্রোফাইল টিনগুলা লাগাইছি, এই টিনগুলা হচ্ছে ভিয়েতনামের টিন। আমাদের এই ঘরে টিন লাগছে 9 ফুটি 24 পিস এবং 8 ফুটি 11 পিস এবং 7 ফুটি 14 পিস এবং টুয়া লাগছে এবং প্যালেন সিট লাগছে। সব মিলিয়ে আমাদের এই ঘরে টিনে খরচ হয়েছে 1.5 লক্ষ টাকা।
এবং টোটালে টিন স্ক্রু এবং আমরা যে পিভিসি বোর্ড ব্যবহার করছি, পিভিসি বোর্ড সহ দেখতেছেন আপনারা, আমরা অ্যাঙ্গেলে সবসময় যে পিভিসি বোর্ডগুলো ব্যবহার করি, এই পিভিসি বোর্ডগুলো ব্যবহার করা হয়েছে। দেখতেছেন আমাদের অ্যাঙ্গেলে ঘরে টিন প্রোফাইল টিনে যে রুপিন মারা হইতেছে। তো সর্বমোট অ্যাঙ্গেল টিন এবং মিস্ত্রি খরচ সহ এবং স্ক্রু সহ সর্বমোট এই ঘরে খরচ হয়েছে 2,26,000 টাকা। এবং আপনারা যে টিনগুলা দেখতেছেন, এই টিনগুলা দোকানদার 50 বছরের গ্যারান্টি দিছে। এই টিনে 50 বছরের ভিতরে জং আসবে না এবং দামও অনেক বেশি, প্রতি বান পড়ছে 23,000 টাকা করে। আপনারা চাইলে এই টিন লাগাইতে পারেন, এই টিনগুলা গ্যারান্টি দিয়ে বিক্রি করে। তো এই টিনের মধ্যে কম দামা বিভিন্ন টিন আছে, এই টিনগুলা টিকসই হয় না। এই টিনের মধ্যে প্রোফাইল টিনের মাঝে অনেক টিন আছে, 3 বছর 4 বছর 5 বছর গেলে জং আসে। তো আপনারা ব্যবহার করলে অবশ্যই দামিটা ব্যবহার করলে দীর্ঘদিন টিকসই হবে। তো এই টিনগুলা এক একটা টিন পাশ হলো 32 ইঞ্চি এবং কম দামা যে টিনগুলা থাকে এই টিনগুলা পাশ থাকে 36 ইঞ্চি। তো আপনারা দেখতাছেন আমাদের সাথে যেই ভাইটা দাঁড়ায় আছে, মূলত এই ঘরটা হচ্ছে এই পুলিশ ভাইয়ের। তো আপনারা কাজটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমরা সবসময় এই চ্যানেলে এই ধরনের ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি এবং বাংলাদেশের সকল জেলায় গিয়ে আমরা সুতা সুতা কাজগুলা করে থাকি। তো যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। এবং যারা যারা হিসাব জানতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আমাদের সাথে মেসেজ দিবেন এবং ফোন দিবেন। অনেক সময় ব্যস্ততার কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না, অবশ্যই মেসেজ দিবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।